ব্যবসায়ী বাইরে 100 পিস 200 পিস মাল নিচ্ছে, সেক্ষেত্রে বেচতে পারছে না, বালা মালে বেচতে পারছে না, আমরা চেঞ্জ করে মাল দেবো, এক বছর মালের গ্যারান্টি। আমার নিজস্ব দোকান, নিজস্ব কারখানা ভাই, আমার তো কমে দিতে পারবো না কেউ, ওই জন্য আমাকে ভাড়া লাগে না, কিছু লাগে না। এই যে ঈদ কালেকশন, এগুলো প্রতিটা বান্ডেল আছে, এক বছর মালের গ্যারান্টি ভাই, রং যাবে না।
তো দাম কম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। প্রিয় দর্শক, ভালো পণ্য কিনতে হবে কম দামে, তবেই কিন্তু ব্যবসা করা যাবে, ভালো লাভ করা যাবে। দেখতে পাচ্ছেন এটি একটি গোডাউন, গোডাউনের মধ্যে রয়েছে হাজার হাজার থ্রি পিসের সমারোহ, আর রীতিমতো রয়েছেন আমাদের সাথে সিদ্দিক ভাই। সিদ্দিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আসছে 2026 রমজানের ঈদ, ঈদকে কেন্দ্র করে হাজার হাজার three piece কালেকশন করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
রীতিমতো দর্শক বন্ধুরা কিভাবে কিনতে পারবে সেই তথ্যগুলো আমাদেরকে দিবেন।
330 টাকা three piece কাশ্মীর বাটিক।
আচ্ছা, 330,
হ্যাঁ, এইগুলো হচ্ছে কাজ করা 350 টাকা।
350,
ওই যে এগুলো আছে মিশরি three piece 350 টাকা। এই যে কাজ করা, এই যে বান্ডেলে বান্ডেলে মুসলিম কটন, এইগুলো হচ্ছে three piece মুসলিম কটন 400 টাকা।
350, বান্ডেলে বান্ডেলে এক কালার, এগুলো কি? আচ্ছা, আমরা চলুন দেখি। ভাত 400 টাকা, 400 টাকা।
এইগুলি কাজ, এই কাজ করা 400 টাকা। আবার এগুলো 400 টাকা। এটা শাড়িও আছে, three piece শাড়ি একই দোকান দিতে পারবে, শাড়ি 450 টাকা।
লুঙ্গি রয়েছে।
হ্যাঁ, লুঙ্গিও আছে, শাড়ি three piece লুঙ্গি একই দোকান পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা চলুন দেখি। প্রথমে আমরা three piece দেখাই ভাঁজ খুলে।
পাকিজার মাল্লার three piece, এটা প্রাইস বেশি আগে 450 টাকা, এখন 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছি 350 টাকা।
কত করে নিচ্ছেন এগুলো? রং উঠবে কিনা সিদ্দিক ভাই?
রং গ্যারান্টি, এক বছর মালের গ্যারান্টি ভাই, রং যাবে না, ফুল মার্শালাইজ করা।
আচ্ছা, ওড়না দেখান।
এটা প্রতিটা ক্যাটালগ থাকবে, সেম ক্যাটালগ।
আচ্ছা, ক্যাটালগে যা আছে দর্শক আপনারা তাই পাবেন। এই যে ক্যাটালগটা যেমনটা দেখছেন তেমনটাই three piece পাবেন।
এটা সালোয়ার কাপড় টারে গছ হবে, ওনারা নামাজ না, 5 হাজার নামাজ না,
ওড়নাটা আমরা একটু ভালো মতো দেখিয়ে দেই। এটা হচ্ছে বড় সড়ো একটি ওড়না রয়েছে। এই যে এই ওড়নাটি পাচ্ছেন সাথে, দাম পড়ে যাচ্ছে কত?
350 টাকা মাত্র।
350।
এই যে এটার মধ্যে একটা ডিজাইন আছে, এটা 350 টাকা।
এই যে ক্যাটালগে যেমনটা দেখছেন তেমনটাই পাবেন।
এটা প্রাইস ধরছি আমরা মাত্র 350 টাকা।
এটারও রং উঠবে না।
না, রং গ্যারান্টি, যেটা ফুল মার্শালাইজ করা, এটার প্রাইস 350 টাকা। এটা সালোয়ারের কাপড় টারে গছ, আর ওনারা 5 হাজার নামাজ জন্য হবে, একদম বিগ সাইজ, মাত্র 350 টাকা।
প্রিয় দর্শক, এই যে দেখুন
পাকিজার মালহার কাজ করা three piece, গর্জিয়াস কাজ করা। আগে বেচতাম 500 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ঈদ কালেকশন মাত্র 400 টাকা, 400 টাকা এগুলি ঈদ কালেকশন।
400 টাকা, এগুলো অনলি 400।
হ্যাঁ, হলো 400 টাকা ফ্রি সাইজ। এটা সালোয়ারের কাপড় টারে গজ, ওনারা 5 হাতের নামাজ না, একদম বিগ সাইজ ওনার।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়,
প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা।
এই ওড়নাটি রয়েছে সাথে,
তারপরে দেখো 400 টাকার মধ্যে গর্জিয়াস কাজ করা, যেটা গর্জিয়াস কাজ করা 400 টাকা।
গর্জিয়াস কাজ করা। এইটা হচ্ছে ক্যাটালগ,
এই সম্পূর্ণ সুতি, অনেকে বলে ভাই সুতি, একদম সুতি ভাইয়া, পিওর সুতি, পুরা বডি গর্জিয়াস কাজ করা। প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা। এই যে এগুলো প্রতিটা বান্ডেল আছে 400 টাকা করে।
400।
আর আমার তো মাল নিলে সুবিধা আছে ব্যবসায়ী ভাইগর, আমার যদি মাল নেয় কুরিয়ায় মাল দেবো সর্বনিম্ন 20 পিস, সর্বনিম্ন 20 পিস নিচে অর্ডার হবে না। আর যদি আইসা নেয় welcome, কিছু টাকা অ্যাডভান্স করবো, সারা বাংলাদেশে আমরা কুরিয়ায় মাল দেবো। আর যদি না আসতে পারে তাহলে কুরিয়ায় আমি সারা বাংলাদেশে মাল দেবো। আর যদি আইসা নেয় তো নিতে হবে কম, সর্বনিম্ন 20 পিসের নিচে অর্ডার হবে না ভাইয়া। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আড়াই গজ, এটা হচ্ছে ওনাটা নামাজ না, 5 হাতের নামাজ না, একদম বিগ সাইজ।
আচ্ছা, 5 হাতের নামাজি ওড়না রয়েছে। এই ওড়নাটি পাচ্ছেন সাথে, যে ওড়নাটি আপনারা দেখছেন
এটা প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা, 400 টাকা।
400 টাকা।
তারপর দেবো জর্জেটের মধ্যে 4 পিস,
জর্জেটের 4 পিস party dress,
এটা party dress, party dress first, এটা হচ্ছে 4 পিস বলে পার্টি ড্রেস জর্জেটের মধ্যে।
এটা প্রাইস দিচ্ছি মাত্র 620 টাকা, 620, একদম বিগ সাইজ।
620।
এটা 4 পিস।
আচ্ছা, 4 পিস,
হ্যাঁ, এর সাথে সালোয়ার থাকবো 2.5 গজের, আর ওনারা আবার নামাজ না, 5 হাতের নামাজ না, একদম বিগ সাইজ। এই যে ওনার সাথে আবার কাজ করা থাকবো, পিছনে কাজ করা।
বড় সড়ো ওড়না রয়েছে সাথে।
এটা প্রাইস দিচ্ছি মাত্র 620 টাকা। কালামকারি, কালামকারি এই যে একদম বিগ সাইজ।
কালামকারি, কালামকারি তো এখন বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন প্যাটার্নের বের হয়ে গেছে।
এটা নতুন ডিজাইন, এটা প্যাটার্ন কালামকারি। এই যে সবচেয়ে ভালো, একদম বড় সড়ো মাল, এই যে বিশাল বড় মাল।
এটা কি সবচেয়ে ভালোটা? আচ্ছা,
এই যে এটা প্রাইস দিচ্ছে 450 টাকা, বিগ সাইজ 450, একদম বিগ সাইজ।
450 কালামকারি।
হ্যাঁ, কালামকারি। এটা সেলার কাপড় দেখবো 2.5 গজ, এটা ওনারা 5 হাতের নামাজ হবে, একদম বিগ সাইজ ওনা।
এটা হচ্ছে ওড়নাটা,
এই যে একদম বিগ সাইজ ওনা হবে। এটা প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা।
450। প্যাডেল,
প্যাটার্ন কালামকারি, একদম বিগ সাইজ।
প্যাডেল, প্যাডেল লেখা দেখে কিনবেন, এটা কিন্তু লেখা রয়েছে
এক এটা হচ্ছে এই যে প্যাডেল লেখা আছে, এটা হ্যাঁ হ্যাঁ, প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা।
450।
হ্যাঁ, এটা মধ্যে আটটা কালার আছে, এটা নতুন ডিজাইন সব তার। এই যে এটা প্যাটার্ন কালামকারি, এটা প্রাইস দিচ্ছি 450 টাকা।
এটা প্যাডেলের
এটা নতুন ডিজাইন, ঈদ কালেকশন, একদম ঈদ কালেকশন, নতুন ডিজাইন, বিগ সাইজ, 450 টাকা।
450,
ঈদ কালেকশন 450 টাকা। আমার তো মালের ভাই রং কস গ্যারান্টি, 1 বছর গ্যারান্টি। যে 50 পিস 100 পিস মাল নেয় এই ক্ষেত্রে বেচতে পারছে না, ভালো মাল বেচতে পারছে না, আমরা সেলস করে দেবো, 1 বছর মালের গ্যারান্টি। কিছু টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশের ভিতরে আমরা 1 লাখ 2 লাখ টাকা মাল দেবো। এটা প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা। এটা সেলারের কাপড়টা 2.5 গজ থাকবো, আর ওনারা আবার একদম বিগ সাইজ, নামাজ ওনা হবে, এই যে বিশাল বড় ওনা। প্রাইস আছে মাত্র 450 টাকা, একদম ফ্রি সাইজ ওনা।
450।
হ্যাঁ, 450। এটা জমজম,
জমজম,
জমজম three piece. কাটলে যে ডিজাইন আছে এই ডিজাইন হবে, কাটা প্রত্যেকের মধ্যে কাটালগ হবে।
জমজমের এটা কোন ক্যাটাগরি? জমজমের তো অনেক ক্যাটাগরি আছে।
জমজম এটা জমজম এক rate, এক রেট।
A grade, Zamzam A grade কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা বাসা মানে বাসা 550 টাকা, এটা আমি 450 টাকা দেবো, 100 টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে।
এ গ্রেড 450।
হ্যাঁ, 450 টাকা ঈদ উপলক্ষে, ঈদ কালেকশন, ঈদ কালেকশন 450 টাকা।
ঈদ উপলক্ষে এত দাম কম। আচ্ছা,
এটা সালোয়ার কাপড়টা 2.5 গজ, আর ওনারা থাকবো 5 হাতের নামাজ ওনা, একদম বিগ সাইজ ওনা, একটু কমাবো না।
সালোয়ারের কাপড়
দোকানে এসে 5 হাত মাপে নিবো, এই যে 5 হাত মাপে নিবো, মাত্র প্রাইস 450 টাকা। জমজম এক রেট 450 টাকা। ওনা 5 হাত দোকানে এসে মাপে নেবেন, একটু কমাবো না,
আর রঙের গ্যারান্টি।
রং কর গ্যারান্টি। এই যে এটাও জমজমের মধ্যে একটা ডিজাইন,
আর একটি ডিজাইন ক্যাটালগে যেমন আছে তেমন পাবেন। জমজমের এটাও কি এ গ্রেডের?
এটাও জমজম এক রেট।
এ গ্রেড এত কম দামে কিভাবে দিচ্ছেন? এ গ্রেড তো সবাই 800-900 টাকা করে দেয়,
আমরা নিজস্ব দোকান, ভাড়া লাগে না, আমার নিজস্ব দোকান, নিজস্ব কারখানা ভাই, আমার তো কমা দিতে পারে না কেউ, ওই জন্য আমাকে ভাড়া লাগে না, কিছু লাগে না। এই যে মাত্র 450 টাকা জমজম এক রেট, এই যে 450।
দাম পড়ে যাচ্ছে 450।
জমজম এ গ্রেড 450।
এটা সালোয়ারের কাপড়টা আড়াই গজ আছে,
এটা হচ্ছে ওড়না,
ওনাটা 5 হাতের নামাজ ওড়না হবে, একদম বিগ সাইজ, একদম বিগ সাইজ, 5 হাতের নামাজ ওড়না হবে, একদম বিগ সাইজ। প্রাইস আছে মাত্র 450 টাকা। কিনতে না যেতে বেঁচে দিতে পারবো না, বুঝছেন না? এটাই
কিনে জিততে হবে।
কিনে যেতে হবে। এই যে এটা হচ্ছে কাজ করার মধ্যে ডিজাইন, নতুন ডিজাইন সব তার ঈদ কালেকশন, এগুলি cotton by cotton Eid collection.
এটা কি cotton by cotton? আচ্ছা, মার্শাল,
এটাও প্রাইস দিছি মাত্র 400 টাকা,
এটা 400 টাকা।
400 টাকা। হ্যাঁ, সুতি কাজ করে, এগুলো বান্ডেলে বান্ডেলে মাল আছে, যত যত যাবো।
এভাবে কিন্তু কাজ করা রয়েছে,
এই যেগুলো বান্ডেল আছে, পেটি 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 মাল, এগুলো সব 400 টাকা, এগুলো সব পেটি পেটি মাল।
400 টাকা।
এগুলো সালোয়ার কাপড়টা আড়াই গজ আছে, ওনাটা একবার নামাজ না, 5 হাতের নামাজ না, একদম বিগ সাইজ,
5 হাতের নামাজি ওড়না হয়ে রয়েছে।
একদম বিগ সাইজ। প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা। তারপর দেখাবো আপনার মিশুরি three piece.
মিশরি, মিশরি তো বহুদিন হলো চলছে।
হ্যাঁ, মিশুরি আরই কাজ করা ভাইয়া, একদম বিগ সাইজ। এটা প্রাইস দিচ্ছি 350 টাকা।
এই যে এইভাবে কিন্তু কাজ করা থাকবে।
আরই কাজ করা থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা মিশুরি।
350,
হ্যাঁ মিশুরি, হ্যাঁ।
350 মিশরি,
এটা সেলারের কাপড়টা আড়াই গজ, ওনাটা নামাজ না, 5 হাতের নামাজ না, একদম বিগ সাইজ, একদম বিগ সাইজ না। এটা প্রাইস আছে মাত্র 350 টাকা।
350।
হ্যাঁ, মিশরির মধ্যে একটা কালার আছে, এগুলো সব ঈদ কালেকশন, আরই কাজ করা। এটা প্রাইস আছে মাত্র 350 টাকা, মিশরি আরই কাজ করা, মাত্র 350।
বাবুরহাটে কম দামে three piece,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা সালোয়ারের কাপড়টা আড়াই গজ আছে, এটা ওনাটা নামাজ না, 5 হাতের নামাজ না, একদম বিগ সাইজ। প্রাইস আছে মাত্র 350 টাকা।
350,
আর কাজ করার মধ্যে যেটা, এটা গর্জিয়াস কাজ করাইব। এটা আগে বেচতাম 400 টাকা, এখন 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 350 টাকা। এই 50 টাকা ডিসকাউন্ট দিয়ে গর্জিয়াস কাজ করা, 350, পুরা বডি গর্জিয়াস কাজ করা।
350। এগুলো কি কাপড়ে করেছেন?
সুতি ভাইয়া, সুতি, সম্পূর্ণ সুতি, আমার সুতি ছাড়া কোনো কাপড় নাই গা।
রং উঠবে না।
রং গাড়ি এটা হচ্ছে বলনাটা, এটা হচ্ছে সেলার কাপড়টা। রং উঠলে এক বছর পরও বদলে নিতে পারবো, রং উঠলে দোয়া জামা সুদা ফেরত। Delhi boutiques, Delhi boutiques মাত্র প্রাইস আছে 330 টাকা,
Delhi boutiques 330।
পুরা বডি কাজ করা দিল্লি বুটিক্স। হ্যাঁ, এটা সেলার কাপড়টা, এটা হচ্ছে হাতা একটা হাতা, 4 পিস ভাইয়া, দিল্লি বুটিক্স 4 পিস। এটা হচ্ছে ওনার নামাজ ওনা, 5 হাতের নামাজ ওনা। এই যে
দিল্লি বুটিক্সের ওড়নাটা দেখি আমরা,
এটা হচ্ছে ওনাটা ভাইয়া।
ওড়না বড় সড়ো রয়েছে,
আর 1200 ওনার প্রাইস দিচ্ছে মাত্র 330 টাকা। এটা প্রাইস দিচ্ছে মাত্র 330 টাকা,
330।
330 টাকা। ওটা সালোয়ারের কাপড়টা আড়াই গজ, এটা হচ্ছে একটা হাতা, এটা সালোয়ারের কাপড়টা আড়াই গজ। ওরা ওনাটা চারি কলা পিকে করা, বিশাল বড় ওনা, নামাজ ওনা।
কয় হাতের ওড়না রয়েছে?
এটা 5 হাতের নামাজ ওনা, একদম 5 হাত, না না 5 হাত, এটা প্রাইস দিচ্ছি মাত্র 330 টাকা।
টার্সেল খুলে পড়বে না তো ভাই? বড় সড়ো ওড়না পাচ্ছেন।
তাহলে আমি 4টা 5টা আইটেমের মাল দেখাচ্ছি ভাইয়া। কোনো ব্যবসায়ী ভাই যদি 5 পিস করে অনেক এক একটা আইটেম নেয়, তাহলে 5 7 35 পিস মাল নিতে হবে কুরিয়ায়।
আপনার এখানে দেখছি শাড়িও রয়েছে।
হ্যাঁ, এগুলো শাড়িও আছে, এই যেগুলি
শাড়ি সবচেয়ে কম দামি কত দামি রয়েছে?
শাড়ি সবচেয়ে কম দামে 300 টাকা, যেগুলি জি প্লাস 300 টাকা।
300 টাকা। আর সর্বোচ্চ ব্লাউজ পিস সহ?
এই ব্লাউজ পিস সহ এগুলো এই যে বান্ডেলে বান্ডেলে মাল, যেগুলো বান্ডেল এক এক বান্ডেলে 25 পিস করে আছে।
আচ্ছা,
এটা হচ্ছে 450 টাকা। আর এগুলো মিঠাই বান্ডেলে বান্ডেলে যে মিঠাই শাড়ি, এগুলো হচ্ছে 480 টাকা, 480 টাকা।
450। মিঠাই কত করে দিচ্ছেন? 480। রং উঠবে না এগুলো?
রং গ্যারান্টি, রং গেল 10 পরে ফেরত আছে, 1 বছর গ্যারান্টি। এগুলি আছে আবার রাজু বয়ের শাড়ি যেগুলি, এই যে এগুলো সব ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন।
আচ্ছা, রাজু বয়েল কত করে নিচ্ছেন?
এগুলি দিচ্ছি মাত্র 400 টাকা, ঈদ কালেকশন।
400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, লুঙ্গি আছে, লুঙ্গি নিতে পারবো ভিডিও কল দেওয়া।
আবার লুঙ্গিও আছে। লুঙ্গি সর্বনিম্ন কত?
সর্বনিম্ন 250 টাকা আছে, 300 টাকা আছে, 350 টাকা আছে। ভিডিও কল দিয়ে মাল দেখে নিবো লুঙ্গি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের থেকে নিতে হলে কিভাবে অর্ডার করতে পারবে, কিভাবে নিতে পারবে ভাই?
আমরা যদি মাল আইসা নেয় তো সবচেয়ে বেশি ভালো, দোকানে আইসা দেখে নিতে পারবো।
আচ্ছা,
যদি কোনো ভাই আইতে পারবো না, আসতে পারবো না, যে কোনো সমস্যা আসতে না পারলে আমরা কুরিয়ায় মাল দেবো।
আপনারা এটাতেই যোগাযোগ করতে পারবেন।
1000 টাকা বা 2000 টাকা অ্যাডভান্স করবো, আমরা 1 লাখ টাকা 2 লাখ টাকা মাল দেবো। আর আবার সুবিধা আছে একটা, ব্যবসায়ী বাইরে 100 পিস 200 পিস মাল নিচ্ছে, সেক্ষেত্রে বেচতে পারছে না, বালা মালে বেচতে পারছে না, আমরা চেঞ্জ করে মাল দেবো, 1 বছর মালের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
ব্যবসা করা খুবই দায়িত্ব আমার ইনশাল্লাহ।
সো সিদ্দিক ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ যাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো শপে বা অন্য কোনো নতুন ভিডিওতে।